আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে ও দয়ায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনার এত চেষ্টার পরেও আপনার সন্তান আপনার কথা শোনে না? কেন আপনার স্বামী বা স্ত্রী কাজে উঠতে চায় না? অথবা কেন ঘরের ভেতরে অযথা জিদ, বদঅভ্যাস, গোমড়ামি আর আলসেমি দিন দিন বেড়ে চলছে? আজ আমি আপনাদের এমন একটি অত্যন্ত শক্তিশালী আমল শেখাবো যা মহান আল্লাহ তাআলার এক মহাবরকতময় আয়াত আয়াতুল কুরসির ওপর ভিত্তি করে। এমন একটি আমল যা বহু পরিবারের অলসতা, খারাপ স্বভাব, জিদ সবকিছু বদলে দিয়েছে। সুবহানাল্লাহ। আর এই আমলটি করতে আপনার মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগবে, কিন্তু উপকার পাবেন আজীবন ইনশাআল্লাহ। ভিডিওটির শেষে আমি পুরো আয়াতুল কুরসি পড়ে শোনাবো, তাই ভিডিওটি আমলের নিয়তে শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় দেখি ঘরের পরিবেশ একদম বদলে যায়। স্বামীকে ডাকলেও সে উঠছে না, নামাজের সময় হলেও যেন শরীর নড়ে না, স্ত্রীকে কোনো কাজে ডাকলেও সে যেন মন থেকে উঠতে চায় না, সন্তানকে কিছু বোঝালে সে শোনে না, উল্টো জিদ করে বসে, বড়দের সাথে খারাপ ব্যবহার, খারাপ বন্ধুদের সাথে কাটানো সময়, এগুলো যেন আজকাল খুব সাধারণ হয়ে গেছে। আর এসবই আমাদের ঘরে নিয়ে আসে অশান্তি, দূরত্ব আর অদ্ভুত এক ভারী পরিবেশ। কিন্তু প্রিয় দর্শক, কোরআনুল কারিমে এমন কিছু আয়াত আছে যেগুলো শুধু পাঠ করলে মানুষের অন্তরের অন্ধকার দূর হয়ে যায়। আর সেগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী আয়াত হলো আয়াতুল কুরসি। আজ আমি আপনাদের যে আমলটি শেখাবো এটি অত্যন্ত সহজ কিন্তু ভীষণ কার্যকর। আপনার স্বামী যদি অলস হয়ে থাকে, তাকে ডাকলেও যদি না ওঠে, নামাজে যেতে চায় না, কাজ করতে চায় না, তাহলে তার মাথায় আলতো করে হাত রাখুন। এ সময় আপনার মনে যেন কোনো রাগ, বিরক্তি বা কষ্ট না থাকে। একটি কোমল দয়া, একটি মমতা, এই অনুভূতি রেখে সাতবার আয়াতুল কুরসি পাঠ করুন। যখন পাঠ শেষ হবে তখন খুব নরমভাবে তার মাথায় হাত বুলিয়ে দিন এবং শেষে হালকা এক ফুঁ দিন। বিশ্বাস করুন, নিয়মিত করলে আপনি তার পরিবর্তন নিজ চোখে দেখবেন ইনশাআল্লাহ। একই আমলটি আপনি আপনার সন্তানের বদঅভ্যাস দূর করার জন্যও করতে পারেন। যদি সে কথা না শোনে, বড়দের সাথে বাজে আচরণ করে, খারাপ ছেলে মেয়েদের সাথে মিশে যায়, তাহলে প্রতিদিন রাতে ঘুমানোর আগে তার মাথায় হাত রেখে শান্তভাবে সাতবার আয়াতুল কুরসি পাঠ করুন। তারপর তার মাথায় হালকা একটা ফুঁ দিন। এটি তার অন্তরের অস্থিরতা, জিদ, বদঅভ্যাস সবকিছু কমিয়ে দিবে ইনশাআল্লাহ। আপনি নিজেই দেখবেন একদিন, দুই দিন, তিন দিন পরে তার আচরণের পরিবর্তন। প্রিয় দর্শক, এই আমলটি শত শত পরিবারের শান্তি ফিরিয়ে এনেছে, কারণ আল্লাহর কালাম শুধু একটি শব্দ নয়, এটি মানুষের হৃদয়কে নরম করে, মনকে পরিবর্তন করে আর ঘরকে শান্তিতে ভরে দেয়। আপনার পরিবারেও যদি অশান্তি থাকে, যদি আলসেমি, জিদ, বদঅভ্যাস আপনাকে কষ্ট দিচ্ছে, তাহলে আজ রাতেই এই আমলটি শুরু করুন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আপনাকে দ্রুত ফল দেখাবেন। এ পর্যায়ে আমি আয়াতুল কুরসি পড়ে শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং যদি আয়াতুল কুরসি পড়তে না পারেন তাহলে সাতবার শুনুন এবং আপনার সন্তান অথবা স্বামীকে ফুঁ দিন। আল্লাহ চাহে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআনের নূর দিয়ে নিজেদের এবং পরিবারের পরিবর্তন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।